তোমরা কেমন আছো? আর আমি খুব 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 ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি তো আটকা পড়েছি, বাড়িতে যেতে পারছি না। আমি একটু গিয়েছিলাম একটু কেনাকাটি করতে। তো কেনাকাটি করে আসার পথে আমি বৃষ্টি এতটাই হচ্ছে যে আমি বাড়িতে যেতেই পারছি না, আমি পুরো আটকা পড়েছি। তো তোমরা দেখো খালি অবস্থাটা। বৃষ্টিটা হচ্ছে মানে গাছের পাতা মনে হচ্ছে এই গাছ আমার গায়ে এসে পড়লো, মানে এতটা দেখো দোলা পাতায় দোলাগুলো এত সুন্দর হাওয়ায় দুলছে। কেউ ছিল না, আমি একাই আটকা পড়েছিলাম। ভিডিওটা শ্যুট করলাম, আমি বলি সবাইকে দেখাবো, সবাই দেখো ভিডিওটা খালি। গাছের অবস্থাটা দেখো।
रिमझिम ये सावन फिर बरसाते ले आया है मौसम मोहब्बतों का खुद। रिमझिम ये सावन फिर बरसाते।